নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে যদি আপনার রেকর্ডে জমির পরিমাণ কম থাকে, অর্থাৎ আপনার যে দাগ নম্বর রয়েছে সেই দাগ নম্বরে আপনার যে খতিয়ান, সেই খতিয়ানে জমির পরিমাণ কম রয়েছে, এর কারণ কি কি হতে পারে? দেখুন, আমরা আজকে সম্ভাব্য কারণগুলো তুলে ধরব। প্রথম যে কারণটি হতে পারে সেটা হলো যে আপনার যে জমির টোটাল যে অংশ রয়েছে, শেয়ারের অংশ, সেটা আগে চেক করুন দশ হাজারের বেশি আছে কি না। যদি দশ হাজারের বেশি থাকে সেক্ষেত্রে আপনার জমির পরিমাণে গণ্ডগোল হতে পারে, বা সেখানে রেকর্ড হতে চাইবে না, মিউটেশন হতে চাইবে না, অনেক কিছু ব্যাপার রয়েছে যদি শেয়ারে দশ হাজারের বেশি থাকে। এটা আপনি বুঝবেন কি করে? আপনি বাংলার ভূমি যে ওয়েবসাইট বা পোর্টাল রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পর দেখতে পাবেন আপনি বাংলার ভূমি যে ওয়েবসাইট বা পোর্টাল, সেখানে গিয়ে আপনার যে টোটাল দাগে শেয়ারের অংশ আছে, সেই যত খতিয়ান হবে ওই দাগে, সেই শেয়ারের অংশগুলোকে যোগ করুন। যোগ করে দেখুন দশ হাজার মানে সম্পূর্ণ হচ্ছে কিনা। যদি দশ হাজারের বেশি হয় তাহলে ওই দাগে গণ্ডগোল রয়েছে, তাহলে আপনাকে এটা প্রথম চয়েস দেখতে হলো। তারপরে দ্বিতীয় যে বিষয়টা দেখতে হবে, আপনার দলিলে কত পরিমাণ জমির উল্লেখ রয়েছে। এবার আপনারা অনেকে বলেন যে দলিলে যা জমির পরিমাণ উল্লেখ রয়েছে আমি দখলেও তাই পাবো, কিন্তু বিষয়টি আদৌ সেরকম নয়, কারণ এখানে রেকর্ডে আপনার যা থাকবে আপনি কিন্তু দখলেও সেই অংশটা পাবেন। এবার দেখা গেল ইনকেস ইনকেস বলি যে দলিলে যা আছে আপনি দখলেও তাই পেয়েছেন, কিন্তু রেকর্ডে কম আছে, তাহলে সরকারি হিসাবে ওই রেকর্ডে যা আছে তাই পাবেন। এবার আপনি বলবেন আমার দলিল দেখে তো করতে হবে, এটা তো অ্যাকচুয়ালি ঠিকই, কিন্তু পূর্বের যেহেতু রেকর্ডে গণ্ডগোল আছে, সেটা আরএস হতে পারে, সিএস হতে পারে, বা এলআরএ কোনো প্রবলেম হতে পারে, বা এলআরএ মিসম্যাচ হতে পারে। সেক্ষেত্রে আরএস বা সিএসএ যে রেকর্ডে মানে যে পরিমাণ জমি রয়েছে সেই পরিমাণই জমি আপনি কিন্তু পাবেন। এগুলো পূর্বের রেকর্ড আপনাকে চেক করতে হবে। এবার দেখা যাক, ধরা যাক যে কেউ শেষে জমি কিনেছে, মানে একই দাগের জমি কেউ শেষে কিনেছে, কেউ পরে কিনেছে, মানে আগে কিনেছে, তাহলে কে কম বেশি পাবে? যদি এরকম বেশি হয়ে যায় বা কম হয়ে যায় ওই দাগে, তাহলে কে কম বেশি পাবে সেক্ষেত্রে? দেখুন, ব্যাপারটা হলো যে সেক্ষেত্রে আপনার যে পূর্বের মালিক আছে উনি কতটা পাওয়ার যোগ্য ছিলেন বা কতটা তার অনারশিপ ছিল এটা দেখতে হবে, কত পরিমাণ জমি, তা সেক্ষেত্রে কীরকম পরিমাণ জমি উনি বিক্রি করেছেন এই বিষয়টা আগে আপনাকে যাচাই করতে হবে। কারণ যদি উনি সঠিক বিক্রি করে থাকেন তাহলে আপনি সঠিকভাবে পাবেন।
আর একটা কথা, এইগুলো গণ্ডগোল হয় ওয়ারিশদের সম্পত্তি বা এজমালির সম্পত্তির ক্ষেত্রে, কারণ তাদের যে বন্টন, সেই বন্টননামা অনুযায়ী একজন ওয়ারিশ যে অংশটা পাবে, তারা করে কি অন্যজন ওয়ারিশকে বঞ্চিত করে তার অংশটাও বিক্রি করে দেয়। দিয়ে তখন আপনি পরবর্তী সময়ে যখন রেকর্ড করাতে যাচ্ছেন, এবার যেহেতু অন্যের অংশটা, ওই অংশ তো আদৌ আপনার যে ওয়ারিশ বিক্রি করেছে তার নয়, তাহলে যখন ওই ওয়ারিশরা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে অলরেডি, তখন কিন্তু আপনার অংশটা পরিমাণ কমে গেছে। যেমন আপনাদেরকে একটা সত্য ঘটনা এরকম বলি, যে একটা কৃষি জমি আমরা কিনেছিলাম, তো সেখানে আমরা টোটাল এক বিঘা মানে কৃষি জমি কিনি, আর ওই দাগে যে কৃষি জমির দাগ, সেই দাগে আরও অন্য ওয়ারিশদের জমি ছিল, মানে যাদের কাছ থেকে আমরা কিনি তারা একজন ওয়ারিশ, তাদের কাছ থেকে এক বিঘা জমি কিনি। এবার তাদের কিন্তু ওই দাগে আরও জমি রয়েছে ওই ওয়ারিশদের, পাশাপাশি তাদের যে কাকা জ্যাঠা তারাও ওয়ারিশ, তাদেরও কিন্তু সম্পত্তি রয়েছে। এবার তারা করেছে কি, তাদের কাকা জ্যাঠার কিছু অংশ পরবর্তী সময়ে, আমাদের পরবর্তী সময়ে অন্য কাউকে বিক্রি করে দিয়েছে। মানে টোটাল কুড়ি শতক বিক্রি করেছে তারা, তার মধ্যে ষোলো শতক নিজের জায়গা আর চার শতক ও কাকা জ্যাঠার জায়গা। তো এবার যিনি লাস্টে কিনেছেন উনি দলিল অনুযায়ী কুড়ি শতক কিনে নিয়েছেন, দখলেও কুড়ি শতক উনি মানে বসে গেছেন, দখলেও কুড়ি শতক। এইবার পরবর্তী সময়ে যখন উনার জ্যাঠার ছেলেরা ওয়ারিশ সার্টিফিকেট বের করে জমিগুলো নিজের নামে রেকর্ড করছে, তখন দেখছে উনাদের চার শতক জমি কম। তখন উনারা করলেন কি, আমাদের উপর চাপ দিলেন, যেহেতু আমরা উনার জ্যাঠার ছেলের কাছ, এই কাকার ছেলের কাছ থেকে কিনেছি, সেহেতু আমাদেরকে চাপ দিলেন যে আপনারা জমি কিনেছেন, আপনাদেরকে ছাড়তে হবে, আপনারা আমাদের একেবারে পাশের জমির পাশের জমি আপনাদের, তাই বলল। কিন্তু এবার আমরা তো কাগজ দেখালাম যে আমরা তো এক বিঘা জমি কিনেছি, কিন্তু তা সত্ত্বেও এবার আমাদের পাশের জমি হলো যে কুড়ি শতকটা বিক্রি করেছে সে ষোলো শতক পাবে। এবার সে তো কুড়ি শতক দখল করে বসে আছে। এইবার করলো কি, আমাদেরকে একেবারে সরিয়ে দেওয়া হলো, মানে কুড়ি শতক যে জায়গা কিনেছে তার দিকে সরিয়ে দেওয়া হলো, আর আমাদের যে চার শতক, আগেকার চার শতক মানে আগের চার শতক, সেটা ওই যে জ্যাঠার ছেলেরা নিয়ে নিল। আর তাহলে আমাদেরকে যখন সরিয়ে দিল, আমরা কিন্তু ওই কুড়ি শতকের ভিতর যে চার শতক ওখানে ঢুকে গেলাম আমরা। তাহলে যার কুড়ি শতক ছিল তার ষোলো শতক দাঁড়ালো। এবার রেকর্ড অনুযায়ী ও ষোলো শতক পাবে।
এইবার বলুন যে যে কুড়ি শতক দখল করেছিল সে যদি হঠাৎ ষোলো শতকে চলে আসে তাহলে তো ঝামেলা করবেই। বিষয়টাও তাই হলো, সেও ঝামেলা সৃষ্টি করতে লাগলো, সে জায়গা ছাড়বে না। আর এদিকে আমরা পড়েছিলাম বিপদে, একদিকে ওনার জ্যাঠার ছেলে আমাদের চার শতক আমাদের দিকে নিয়ে নিয়েছে আর আমাদেরকে পিছনে সরিয়ে দিয়েছে যে আপনারা ওর চার শতক পাবেন। এবার ও চার শতক দিতে চাইছে না। আমরা তখন যার কাছে জমি কিনেছিলাম সেই তো কুড়ি শতক বিক্রি করেছে, তাকে গিয়ে বললাম, সে মানতে চায় না। তখন আমরা সালিশি সভা বসালাম, সালিশি সভায় কিছু আমিন নিয়ে এলাম, প্লাস যারা ওই মাঠের পাশের জমির মালিক তাদেরকে নিয়ে এলাম। সবাই কাগজপত্র দেখার পর সিদ্ধান্ত নিল যে যাকে কুড়ি শতক বিক্রি করা হয়েছে আসলে তার কুড়ি শতক সে পাবে না, কারণ বেশি বিক্রি করে দিয়েছে মালিক। তাই সে ষোলো শতকই পাবে, রেকর্ড অনুযায়ী ষোলো শতক, তার দলিলে যাই লেখা থাকুক কুড়ি শতক, আর বাকি চার শতকের দাম ফেরত দিতে হবে মূল মালিককে যিনি বিক্রি করেছিলেন। দিয়ে তখন ওই চার শতকের দাম অনুযায়ী যে দামটা ধার্য করা হলো সালিশি সভায়, যে মোটামুটি ওই চার শতকের দাম তিন লাখ টাকা হবে, কারণ ওইখানকার জমি প্লট অনুযায়ী যেহেতু বিক্রি হচ্ছে, কৃষি জমি কিন্তু প্লট অনুযায়ী বিক্রি হচ্ছে, তাই ওই তিন শত এই চার শতকের দাম তিন লক্ষ টাকা। কিন্তু মালিক বলল আমি তিন লক্ষ টাকা দিতে পারবো না, আমি যখন বিক্রি করেছিলাম সেই রেট অনুযায়ী আমি তাকে চার শতকের দাম ফেরত দেব। দিয়ে কিন্তু কথা কাটাকাটি বাদানুবাদ অনেক কিছু হওয়ার পর লাস্টে এক লাখ পঁচাত্তর হাজার টাকায় রফা হয়। দিয়ে তখন এক লাখ পঁচাত্তর হাজার টাকা মূল মালিক ওই যে বেশি যাকে দিয়ে দেওয়া হয়েছিল তাকে ফেরত দেওয়া হয়। তাহলে আজকের আলোচনাটা একটু বুঝতে পারলেন, আমাদের এটা বাস্তব অভিজ্ঞতা আমাদের সঙ্গে ঘটেছে, তাই এই বিষয়টি আলোচনা করলাম। ধন্যবাদ।